আসলে আমার একটা না একটা সমস্যা লেগেই থাকে, হয়তো আমি সুস্থ থাকি, সময় থাকে না হাতে, অন্য কিছু কাজ থাকে যেগুলো করার জন্য প্রতিদিন ভিডিও দিতে পারি না, না হলে আমার সময় থাকে অনেক কিন্তু আমি অসুস্থ হয়ে পড়ি, যার কারণে ভিডিও তৈরি করতে পারি না। আর না হলে খুব কমই এমন হয় যে আমি অলসতার কারণে তৈরি করছি না, বেশিরভাগই এমনই হয় যে আমি করার সময় পাচ্ছি না, না হলে সময় আছে আমি অসুস্থ তাই করতে পারছি না। যাই হোক, এগুলো আমার সাথে কেন হয় আমি জানি না, আমার সাথে কিন্তু এগুলো অনেক বেশি হয় সাধারণ পাবলিকের থেকে আমার মনে হয়, অথবা হতে পারে তোমাদের সাথেও হয়। আমার এটা মনে হয় যে আমার সাথে বেশি হয় খারাপ জিনিস। যাই হোক, এই ছবিটা হচ্ছে অনেকদিন আগে অর্ডারের জন্য করছিলাম, তারপর আমি শেষে না আবার চেঞ্জ করে ফেলেছি, কারণ আমার মনে হচ্ছিল যে আমি স্কেচটাই ঠিকমতো করিনি হয়তো প্রথম দিকে। তাই হচ্ছে আমি প্রথমে এটা যা করেছিলাম শেষ পর্যন্ত গেলে তোমরা দেখবে একদম ভিন্ন একটা ছবি, কারণ শেষে আমি অনেকটা চেঞ্জ করে ফেলেছি। তারপর তারপর আমার যখন মনে হয়েছে যে ঠিক আছে, তখন হচ্ছে আমি এটা পাঠিয়েছি। যদি আমি ডিপ্রেস থাকি তাহলে আমি ছবি আঁকতে পারি না। আসলে মানুষ বলে যে ছবি আঁকা থেরাপি, যখন মানুষের খারাপ লাগে তখন তারা ছবি আঁকে, এবং আমার কাছে কয়েকজন ফলোয়ার্স আছে যারা কিনা থেরাপি হিসেবে ছবি আঁকে, যাদের লাইফে এটা গোল ছিল না কিন্তু তাদের ডাক্তার সাজেস্ট করেছে মনোযোগ দিয়ে কিছু একটা করার, এই জন্য তারা পেন্টিংকে বেছে নিয়েছে। কিন্তু আমি ডিপ্রেস থাকলে পেন্টিংও করতে পারি না। হ্যাঁ, যদি ব্রাশ দিয়ে দাগাদাগি করি সেটা আলাদা বিষয়, কিন্তু একটা পারফেক্ট পেন্টিং যেটা আমার কাছে পারফেক্ট, আমার পারফেক্ট মানে কিন্তু তোমাদের কাছে না, আমার কাছে পারফেক্ট, সেটা হচ্ছে আমি করতে পারি না, আমি স্যাটিসফাইড হতে পারি না আমার পেন্টিং থেকে। তো যাই হোক, এইটা হচ্ছে আমার এই পেন্টিং এর শেষ লুক, ফাইনাল লুক।